নমস্কার বন্ধুরা, CHA Aqua Vender চ্যানেলে আমার সমস্ত মাছ চাষি বন্ধু এবং সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়, আপনাদের উদ্দেশ্যে আজ একটি বিশেষ বার্তা। এই ভেন্ডার চ্যানেল কেন গঠিত হয়েছে বা এর কাজ কি সেই সম্বন্ধে আপনাদেরকে কিছুটা বলবো। এই ভেন্ডার চ্যানেলটা কি এবং এই ভেন্ডার চ্যানেলটা কেন গঠিত হয়েছে, এর কাজ কি এবং এখান থেকে চাষিরা কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকে সেই সম্বন্ধে বলবো। ভেন্ডার চ্যানেল যদি আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলের সঙ্গে থাকেন, তাহলে আপনি যখন আপনার কোনো ছোট মাছ, চারা মাছ আপনার লাগছে, যে কোনো ধরনের যে কোনো মাছ, আপনার আইএমসি থেকে আপনার চিংড়ি মাছ, যখন যে কোনো মাছ আপনার লাগছে সেই মাছটি আপনি পেতে পারবেন। কারণ এই চ্যানেলে সবসময় দেওয়া হয় যে কখন কোন মাছ আমাদের কাছে আছে, আমরা রাখতে পারছি এবং সঠিক দামে এবং সঠিক পদ্ধতিতে তৈরি করা মাছ আপনারা পেতে পারবেন। এবং আরও একটি জিনিস, আপনার কাছে বা আপনার পুকুরে যদি কোনো ভালো মাছ থাকে, কোনো বড় মাছ থাকে, আপনি সঠিক মূল্য পাচ্ছেন না, বিক্রি করতে পারছেন না, সঠিক মূল্যে আপনি বিক্রি করতে চান, সেই জন্যও আপনি এখানে যোগাযোগ করতে পারবেন। এখানে যোগাযোগ করে আপনি সেই মাছটা সঠিক মূল্যে আপনি বিক্রি করতে পারবেন এবং আপনি লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনার যে কোনো ধরনের ছোট মাছকে যদি কিনতে হয় সঠিক দামে এবং সঠিক মানের মাছ, কারণ আপনি দেখবেন যে মাছ অনেক রকমেরই হয়, আপনি হাটে বাজারে মাঠে ঘাটে সবাই মাছ নিয়ে আসছে, কিন্তু সব মাছ সমান হয় না, সব মাছ একই হয় না। আমাদের কাছে আছে উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া, যেটা চাষ করে চাষিরা অনেক হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা লাভ করছেন। আবার এই মাছেরই ডুপ্লিকেট মাছ হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছে মনোপিয়া নাম নিয়ে। আপনি ভাবছেন যে অত দাম দিয়ে মাছ নেব, এই মনোপিয়া নিয়ে ছাড়ছি। মনোপিয়া ছাড়ছেন, ওটা আপনি খাওয়ার জন্যেই ব্যবহার করতে পারবেন। ওটা যে আপনি বাজারে গিয়ে মার্কেটিং করবেন, ওটার উপরে ভিত্তি করে আপনার মাছ চাষকে বাড়াবেন, ওটার উপরে ভিত্তি করে আপনি লাভবান হবেন, এইটুকু আশা আপনি করতে পারবেন না। কারণ সবসময় আসল জিনিসটা আসলই হয়, সেটা পেতে একটু টাইম লাগে, একটু সময় লাগে এবং সেটা জন্য একটু ধৈর্য রাখতে হয়। সেই জন্য বলছি বন্ধুরা, আসল মাছ চিনুন, আসল মাছ কিনুন, আসল মাছ চাষ করুন, তবে আপনারা লাভ করতে পারবেন। তো এই CHA Aqua ভেন্ডারের সঙ্গে যুক্ত থাকুন এবং সমস্ত মাছের আপডেট পেতে পারবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সমস্ত মাছের আপডেট আপনি এখান থেকে পেয়ে যাবেন। ছোটো মাছ, বড় মাছ, যে কোনো মাছের আপডেট আপনি এখান থেকে পেতে পারবেন। তখন যে কোনো মাছের প্রয়োজন হলে আপনারা যোগাযোগও করতে পারবেন। তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা CHA Aqua ভেন্ডারের মাধ্যমে আপনারা আপনাদের মাছ চাষকে আরও ভালো করুন, এইটুকু আশা রাখি। আপনার মাছকে সুস্থ রাখুন। Thank you বন্ধুরা, আবার অন্য দিন অন্য কোনো পর্ব নিয়ে আসবো। নমস্কার।